দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বললেন, ইমাম বাইহাকি আলাইহি রাহমা শুআবুল ঈমানের মধ্যে হাদিসটি নিয়ে এসেছেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল যে বান্দা যেই কোনো দিন করবে, সবচাইতে পছন্দনীয় দিন হলো সেই দিনগুলো হলো জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত। এবং দয়াল নবী বললেন এই দিনগুলোতে বেশি বেশি জিকির করো। এবং দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই দিনের জিলহজ মাসের যে 9 তারিখ পর্যন্ত যে ব্যক্তি রোজা রাখবে, প্রতিদিনের রোজা এক বছরের ইবাদতের সওয়াব দান করবে এবং প্রতিটা আমলের সওয়াব আল্লাহ 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেবে। এই মাসের বরকত কি? আসুন আমরা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ তাআলা ইরশাদ করছেন ফজরের কসম। ফজরের কসম দ্বারা উদ্দেশ্য কি? এটার মধ্যে মুফাসসিরিনে কেরামদের মাঝে মতানৈক্য রয়েছে। একটা ব্যাখ্যা হলো ফজরের কসম দ্বারা উদ্দেশ্য ওই ফজরকে বলা হয়েছে জিলহজ মাসের প্রথম তারিখে প্রথম দিন যে ফজর হয় ওই ফজরের কসম আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে করেছেন। তাহলে চিন্তা করি, তাহলে জিলহজ মাস কত সম্মানিত। তো আল্লাহ তাআলা পরক্ষণে বলছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং 10 রাত্রির কসম। তো 10 রাত্র দ্বারা উদ্দেশ্য কি? মুফাসসিরিনে কেরাম এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা বলেন এবং সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 10 রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজের 1 তারিখ থেকে 10 রাত্র পর্যন্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই রাত্রগুলো, এই দিনের মধ্যে ইবাদত করার ফজিলত কি? জামিউল তিরমিজির মধ্যে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি তাআলা, যে আল্লাহ তাআলার কাছে যেই বান্দারা ইবাদত বন্দেগী করে যেই দিনগুলো, ওই দিনগুলোর মধ্যে সবচেয়ে পছন্দনীয় দিন হলো, আল্লাহর কাছে পছন্দ হলো যে 1 থেকে জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত যেই বান্দা কোনো ইবাদত বন্দেগী করবে ওই ইবাদতটা আল্লাহর কাছে অন্য দিনের ইবাদতের চাইতে আরো মর্যাদাপূর্ণ এবং পছন্দনীয়। শুধু এতটুক না, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, যে ব্যক্তি এই 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, 10 তারিখে রোজা রাখা মাকরুহে তাহরিমি, রোজা রাখা জায়েজ নাই, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত যে রোজা রাখবে জিলহজ মাসের প্রতিদিনের রোজার বরকতে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। শুধু এতটুক না, দয়াল নবী বললেন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, যে ব্যক্তি 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত জিলহজের রাতের বেলা ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা প্রতি রাত্রে ওই ব্যক্তিকে শবে কদরের সওয়াব দান করবেন। চিন্তা করি কত ফজিলত। এই হাদিসটি সাধারণ কোনো কিতাবে নয়, সিয়াসিত্তার অন্যতম কিতাব জামিউ তিরমিজির মধ্যে হাদিসটি রয়েছে।
এক সাহাবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিলহজ মাসের ফজিলতের বরকত কি? দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত, যে হাদিসটি সুনানে আবি দাউদের মধ্যে, সুনানু আবি দাউদের মধ্যে এবং বুখারী শরীফের মধ্যে কিতাবুল আইদাইনের মধ্যে হাদিসটি রয়েছে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, শোনো, এই জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয়। 1 তারিখ থেকে 10 তারিখের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয়। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ থেকেও কি পছন্দনীয়? যে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করছে, জিহাদ থেকেও কি পছন্দনীয়? দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, জিহাদ থেকেও পছন্দনীয়। কোন ব্যক্তি ওই ব্যক্তি থেকে পছন্দনীয় নয় যে ব্যক্তি তার জান মাল সবকিছু নিয়ে জিহাদের জন্য বের হয়েছে, তার জানও আল্লাহর রাস্তায় কোরবান হয়ে গেছে, ওই ব্যক্তিও শহীদ হয়ে গেছে, ওই ব্যক্তি ছাড়া জিহাদের চাইতেও 1 থেকে 10 তারিখ পর্যন্ত জিলহজ মাসের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় ইবাদত। চিন্তা করি, জিহাদ থেকেও আল্লাহর কাছে পছন্দনীয়। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বললেন, ইমামে বাইহাকি আলাইহির রাহমা শুআবুল ঈমানের মধ্যে হাদিসটি নিয়ে এসেছেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল যে বান্দা যেই কোনো দিন করবে, সবচাইতে পছন্দনীয় দিন হলো সেই দিনগুলো হলো জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত। এবং দয়াল নবী বললেন, এই দিনগুলোতে বেশি বেশি জিকির করো। এবং দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দিনের জিলহজ মাসের যে 9 তারিখ পর্যন্ত যে ব্যক্তি রোজা রাখবে, প্রতিদিনের রোজা এক বৎসরের ইবাদতের সওয়াব দান করবে এবং প্রতিটা আমলের সওয়াব আল্লাহ 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেবে জিলহজ মাসের। এই কথাগুলো যেন আমরা স্মরণে রেখে নিজেরা আমল করি, নিজের পরিবারের মানুষ পর্যন্ত এই আমলগুলোর কথা পৌঁছিয়ে দেই। শুধু যেন নিজে না, নিজে নেক আমল করব এবং নিজের পরিবারের মানুষের কাছেও এই নেক আমলগুলোর বার্তাগুলো পৌঁছিয়ে দিব এবং অন্য অন্য আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছেও পৌঁছিয়ে দিব, যেন তারা এই রাত্রগুলোতে জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে যেন তারা ইবাদত বন্দিগি দিনে করতে পারে, রাতে করতে পারে, যেন আমরা এই দিনগুলোকে ইবাদত বন্দিগি করে অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। এক হাদিস শরীফে আসছে মুসনাদে আহমদ এবং শুআবুল ঈমানের মধ্যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনগুলোর মধ্যে বেশি বেশি জিকির করার কথা। তো হাদিসের মধ্যে বলা হয়েছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কথাটি বলা হয়েছে যেন এই তাসবিহগুলো পাঠ করি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দিনগুলোতে বেশি বেশি যেন পাঠ করি। আর আরেক হাদিস শরীফে তো আমরা শুনেছি একাধিকবার, তিরমিজি ইয়া সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করবে, প্রতিটি বাক্যের বিনিময় ওই ব্যক্তির নামে জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করা হয়ে যাবে। তাহলে এই দিনগুলোতে যেন আল্লাহর জিকির বেশি করি। এবং এই দিনগুলোতে কি কি আমল করব? এক নাম্বার, যেই কোনো নেক আমল, নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, জিকরুল্লাহ, দুরুদ শরীফ, গরিব মিসকিনদেরকে দান করা, যেই কোনো নফল ইবাদত বন্দেগী নেকি আমরা সুযোগ পাইলে যেন আমরা করি এই দিনগুলোতে। দুই নাম্বার, আমরা যেন 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আমরা যেন রোজা রাখি। মুসলিম শরীফের একটি হাদিস, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আরাফার দিনে 9 তারিখ রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের এবং পরের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। তো এই মাসে আমরা যত পারি, বিশেষ করে 9 তারিখ পর্যন্ত যেদিনই সুযোগ হয় আমরা রোজা রাখবো। প্রতিদিন রোজা এক বছরের ইবাদতের সওয়াব আল্লাহ দান করবেন। এরপরে হচ্ছে রাতের বেলা যেন ইবাদত কিয়াম করি, কিয়ামুল লাইল, নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এবং যত নফল ইবাদত বন্দিগি আছে আমরা যেন এই রাত্রগুলোতে করি। কেননা কিয়ামুল লাইল যে ব্যক্তি রাত এই 9-10 তারিখ জিলহজ পর্যন্ত করবে, আল্লাহ তাআলা প্রতিদিনের বদৌলতে আল্লাহ তাআলা তাকে কদরের সওয়াব দান করবেন। তাহলে যেন আমরা এই 1 তারিখ থেকে জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত আমরা রাতের বেলা কিছু না কিছু নফল ইবাদত বন্দিগি অন্তত বেশি না পারি আমরা যেন এশার নামাজকে জামাতে আদায় করি, ফজর নামাজকে জামাতে আদায় করি। এশার নামাজের পরে কিছুক্ষণ মসজিদ শরীফের মধ্যে বসে আমরা কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলাম, জিকির করলাম। মসজিদ থেকে বের হয়ে যাওয়ার আগে সাধারণত আমরা রাতের বেলা বাসায় যাওয়ার পরে ঘুমিয়ে পড়ি, আমরা যাতে করে অন্তত মসজিদে থেকে আমার জীবনে আমাদের সারাদিনে ইচ্ছায় অনিচ্ছায় যা গুনাহ হয়েছে আমরা যেন সেটা থেকে তওবা করি, তওবার নিয়তে 2 রাকাত সালাতুত তাওবার নামাজ পড়ি, তারপরে যেন আমি রাতের বেলা ঘুমিয়ে যাই এবং সম্ভব হলে তাহাজ্জুদের সময় উঠে যাওয়া, নিজে ওঠা, নিজের পরিবারকে নিয়ে উঠে আল্লাহর কাছে প্রার্থনা করা। অনেক উলামায়ে কেরাম লিখেছেন 1 তারিখ থেকে জিলহজের 10 তারিখ পর্যন্ত যে ব্যক্তি শেষ রাতে তাহাজ্জুদের এমনিই তো ফজিলত, রাতের বেলা জেগে নামাজ পড়ে আল্লাহর কাছে যেই কোনো ফরিয়াদ করবে আল্লাহ সেটা ফিরিয়ে দিবেন না, আল্লাহ সেটা কবুল করে নেবেন। আমরা অনেকে পেরেশানিতে আছি, মিথ্যা মামলায় ফেসে আছি, ছেলে নিয়ে পেরেশানিতে, মেয়ে নিয়ে পেরেশানিতে, অনেকে নিজে অসুস্থতার মধ্যে আছি, নিজের ভালো চাকরি নেই, অনেক পেরেশানিতে আছি। মনে রাখবেন, দুনিয়ার কোনো পেরেশানি কাউকে না বলা গেলেও পেরেশানি যত সমস্যা আছে আল্লাহ তাআলাকে তো বলা যায়। দুনিয়ার কোনো মানুষ আপনার আমার পেরেশানিকে দূর করতে পারবে না, কিন্তু আমার রব যদি চান মুহূর্তের মধ্যে আপনার আমার পেরেশানি দূর হয়ে যায়। তো এই জন্য আমরা আপনি আমি নিজের পেরেশানিগুলোর কথা মানুষকে না বলে সম্ভব হলে শেষ রাতে, এবং বরকতময় রাত হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, এবং পুরা মাসই বরকতময় মাস, আমরা যেন উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে অথবা রাতে কিছুক্ষণ ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে ফরিয়াদ করি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।